দেখেন তো উনি কি কি ফল নেয়, ওনাকে সেই সেই ফলই দেন। কি জিজ্ঞাসা করেন তো কি ফল নেবেন?
কোনটা কোনটা নেবেন?
আচ্ছা কমলা দেন এক কেজি। ভাই একদম যেটা ভালো ওইটা দেন, যিনি উনি খাইতে পারবে। কেন এটা দেন, এক কেজি দেন। দর্শক, আপনারা দেখেছিলেন এই বৃদ্ধ মা, তিনি গত ভিডিওতে কান্না করছিল তার ছেলে মারা যাওয়ার কারণে। তো আমি তাকে নিয়ে আসলাম ফলের দোকানে, তার যা যা খাওয়ার মন চায় আমি তাকে কিনে দেব। এক কেজি কমলা দিছেন, আবার হাফ হাফ কেজি আঙ্গুর দেন,
আঙ্গুর দিয়ে দে মিষ্টি।
যেটা ভালো হবে সেটা দেন ভাই, উনি যেটা খেতে পারবে সেটা দেন। দেখুন, আমি এই বৃদ্ধ মাকে নিয়ে আসছি ফলের দোকানে, তার যেটা যেটা পছন্দ হয়। তিনি বৃদ্ধ মানুষ, তার মুখে দাঁত নেই, তিনি রসালো ফলগুলো খেতে পারবে। তাকে আমি কমলা, আঙ্গুর এবং মালটা নিয়ে দেব। দর্শক, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনাদের একটি শেয়ারের কারণে এই অসহায় বৃদ্ধ মা কিছু সাহায্য পাবে। অর্থ দিয়ে সাহায্য না করতে পারলেও ভিডিওটি শেয়ার করে এই বৃদ্ধ মাকে সাহায্য করুন। ভাই হয়েছে? ভাই ওখানে কি কি আছে?
কমলা আছে এক কেজি, আঙ্গুর আছে হাফ কেজি, মালটা আছে ছয়শো গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনাকে দিয়ে দেন, ওনার হাতে দিয়ে দেন। এই যে নেন।
দিতে দিতে ওটাই তো ওটাই দাও, ওটাই আবার কথা কও হবে নাকি?
আচ্ছা
ধরেন পরে না ফেলে দি।
এই যে রাখেন, টাকাগুলো রাখেন। দেখেন দেখেন তো কত টাকা আছে। দর্শক, আমি এই বৃদ্ধ মাকে ফল কিনে দেওয়ার পাশাপাশি তাকে কিছু টাকা দিলাম। তিনি অনেক বৃদ্ধ মানুষ, দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ মা।
ও শরীরের দিকে, ও মোবাইলের দিকে টাকা।
আচ্ছা, এগুলো আপনাকে পাঠিয়েছে রবিউল ভাই, তার জন্য দোয়া করিয়েন।
আচ্ছা, দোয়া করবো।
সকল দোয়া করবেন।
হ্যাঁ,
আমি আপনাদের ঘরে যাব, যেখানে থাকেন নিয়ে যাবেন।
আমার বাড়ি।
আলিয়া দা লিয়া দা যাওয়া লাগবি, আবার ইয়া দিবি তো, উনি আবার টাকা দিবি, উভয় এসে টাকা দিবি আপনি।
দর্শক, আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখুন, এই বৃদ্ধ মাকে ফল কিনে দেওয়ার পরে তাকে কিছু টাকা দিলাম। টাকা দেওয়ার পরে তাকে আমি তার বাসায় রেখে আসার জন্য রিক্সা ভাড়া করে দিলাম। দেখতে পাচ্ছেন তিনি অনেক বৃদ্ধ মানুষ, তিনি ঠিকভাবে চলাফেরাও করতে পারে না, এই জন্য তাকে আমি রিক্সায় উঠাইয়া দিলাম তাকে বাসায় রেখে আসার জন্য।